চুয়াডাঙ্গার সরোজগঞ্জের মাদ্রাসা কমিটি বাতিলের দাবিতে এবার জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ। বিস্তারিত। চুয়াডাঙ্গার সরোজগঞ্জ যুগিরহুদা আবুল হোসেন দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটি বাতিলের দাবিতে এবার জেলা প্রশাসক বরাবর অভিযোগ দেওয়া হয়েছে। একই সাথে অভিভাবকদের ভোটে নির্বাচনের দাবি তোলা হয়েছে। গত নয় জুলাই জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ করেছেন আবুল হোসেন আবুল কালাম আজাদ ঝন্টু, যার অনুলিপি দেওয়া হয়েছে চুয়াডাঙ্গা জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, চুয়াডাঙ্গা সদর উপজেলা চেয়ারম্যান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, সুপার আবুল হোসেন দাখিল মাদ্রাসা। তিনি লিখিত অভিযোগে উল্লেখ করেছেন, ম্যানেজিং কমিটি গঠনের লক্ষ্যে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের কথা থাকলেও তা করা হয়নি। কোনো প্রকার প্রচার প্রচারণাও চালানো হয়নি। প্রচার প্রচারণা না চালানো নির্বাচনের তফসিল অনুযায়ী অগ্রহণযোগ্য। এছাড়া মাদ্রাসার অভিভাবক নয়, তাদের নাম ভুয়া, অর্থাৎ ভুয়া অভিভাবক অন্তর্ভুক্তি শেষে ম্যানেজিং কমিটি করে তা অনুমোদনের জন্য পাঠানো হয়েছে, তাও তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করার দাবি জানানো হয়েছে। পুনরায় নির্বাচনী তফসিল ঘোষণা করে বৈধ অভিভাবকদের ভোটের মাধ্যমে ম্যানেজিং কমিটি গঠন, গোপন কমিটি করার সাথে যারা জড়িত ও ভুয়া অভিভাবক কমিটিতে অন্তর্ভুক্তি করেছে তাদের শনাক্তপূর্বক দায়িত্বরত কর্মকর্তাদের শাস্তির ব্যবস্থা গ্রহণ করার দাবি জানানো হয়েছে। সরোজগঞ্জ যুগিরহুদা আবুল হোসেন দাখিল মাদ্রাসার অভিভাবকদের উদ্যোগে গোপন কমিটি বাতিলের দাবিতে মাদ্রাসার সামনে মানববন্ধন করবে বলে অভিভাবকদের পক্ষ থেকে জানানো হয়েছে।